পারদ চড়ছে বাংলার বুকে। আগামী 26-এর নির্বাচনের আগে শাসক বিরোধী উভয় পক্ষই কি এসআইআরকে হাতিয়ার করতে চাইছে? এসআইআরই কি তবে ঠিক করে দিতে চলেছে আগামী 26-এ বাংলার ভবিষ্যৎ? SIR নিয়ে যেভাবে বিএলওরা প্রতিক্রিয়া দিচ্ছেন, তাতে আদৌ কি বাংলায় সুষ্ঠুভাবে ওই SIR সম্ভব হবে? আদৌ কি আগামী 4 তারিখ থেকে শুরু করা যাবে SIR এর কাজ? আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত, আরও একবার আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। এসআইআরই এখন বাংলার রাজনীতিতে আলোচ্য বিষয়। খেয়াল করে দেখুন, যেদিন থেকে বাংলায় SIR ঘোষণা হয়েছে সেদিন থেকে বাংলার রাজনীতিতে অন্য সমস্ত ইস্যু কেমন যেন ভ্যানিশ হয়ে গেছে। পাড়ার মোড়ে, চায়ের দোকানে, বাসে, ট্রেনে, সব জায়গায় কান পাতলেই শোনা যাচ্ছে ওই একই SIR প্রসঙ্গ। কেউ জানতে চাইছে কি কি লাগবে, কেউ বলছেন আমার তো নাম নেই ওই 2002-এর তালিকায়, তবে কি হবে? চোখে মুখে এক অদ্ভুত আতঙ্কও ধরা পড়ছে। কেউ তো আবার অন্যকে বলছেন তোর সব আছে তো, না থাকলে কিন্তু তোকে বের করে দেবে। বিষয়টা মজার ছলে বলা হলেও গোটা বিষয়টির মধ্যে রয়েছে একটি অনিশ্চয়তা, নাগরিক হয়ে উঠতে না পারার এক আতঙ্ক। গোটা বিষয়টিকে নিজের নিজের মতো করে কাজে লাগাতে চাইছে বাংলার শাসক এবং বিরোধী শিবির। এরই মধ্যে 1 নভেম্বর থেকে শুরু হয়েছে বিএলওদের শেষ পর্যায়ের প্রশিক্ষণ। আগামী 4 তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে ওই SIR এর কাজ শুরুর আগে শেষ পর্যায়ের প্রশিক্ষণ। কিন্তু সেই প্রশিক্ষণ শান্তিপূর্ণ হলো না। এদিন কলকাতার বিভিন্ন জায়গায় এই SIR এর প্রশিক্ষণ শুরু হয়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে নজরুল মঞ্চে দেখা দেয় চরম বিশৃঙ্খলা। রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন প্রশিক্ষণ নিতে আসা ওই বিএলওরা। তাদের ক্ষোভের মূল কারণ SIR এর কাজের ধরন। বেশিরভাগ বিএলওরা হলো আসলে ওই শিক্ষক, না হলে অন্য কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত। এদিন জানানো হয় অন ডিউটি নয়, অফ ডিউটি SIR এর কাজ করতে হবে ওই বিএলওদের। আর এখানেই শুরু হয় বিবাদ। রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন প্রশিক্ষণ নিতে আসা ওই বিএলওরা।
শুধু তাই নয়, আমাদের 2 ঘন্টা 3 ঘন্টা দূরে স্কুল, সেখান থেকে স্কুল করে এসে কাজটা তো সম্ভব অসম্ভব বলেও ব্যাপার আছে। একটা কাজ করতে প্রায় 12 ঘন্টা 13 ঘন্টার কাজ, সেই সময়টাই তো আমরা পাচ্ছি না।
সেটা হচ্ছে সময়ের সমস্যা। যে কোয়ান্টাম অফ ওয়ার্কটা আছে, যে ভিজিটসগুলো করতে হবে, সেটা কি যারা কর্মরত অন্য জায়গায় তাদের পক্ষে কি ওই কাজ করে এই কাজে এতটা সময় দেওয়া সম্ভব? হ্যাঁ হ্যাঁ, বিরাট বিরাট। শুধু কি পড়াশুনো, খাতা দেখা, হ্যাঁ, বা আর অন্যান্য কাজ থাকে, এগুলো আমি এতে যাচ্ছি না। কিন্তু যদি এই মানে সামান্যতম ছুটিটা আমরা যদি না পাই, তাহলে কি এক মাসের মধ্যে ফ্রম ফোর্থ টু ফোর্থ এটা কি করা সম্ভব হবে? আমি একটা জায়গায় একটা কাজে আমি একটা সময়ই উপস্থিত থাকতে পারবো, দুটো আমি কি করে করব? এটা একটা বিরাট আপত্তির জায়গা।
সত্যিই কি এই বিএলওরা যা বলছেন তা অযৌক্তিক, নাকি সত্যি বিএলওদের বক্তব্য যুক্তিসঙ্গত? দেখুন, আগামী 4 তারিখ থেকে এই বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, এনুমারেশন ফর্ম ফিল আপ করাবেন। 4 ডিসেম্বর পর্যন্ত এই কাজ করবেন তারা। এরপর সেই ফর্মগুলো থেকে একটি খসড়া ভোটার তালিকা তৈরি করা হবে, যা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। এরপর ভোটারদের অভিযোগ ও দাবি শোনা হবে আগামী 8ই জানুয়ারি পর্যন্ত। এরপর 31শে জানুয়ারি হেয়ারিংয়ের নিষ্পত্তি হবে, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2026-এর 7ই ফেব্রুয়ারি। অর্থাৎ হাতে মাত্র আর সব মিলিয়ে ওই দুটি মাস রয়েছে। এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য সময়সীমা 1 মাস। প্রতিটি বিএলওকে গড়ে প্রায় 1200 করে ভোটারদের বাড়িতে গিয়ে ওই ফর্ম বিলি করতে হবে। বাড়ি গেলেই তো আর সাথে সাথে সবটা হয়ে যাবে এমনটা নয়। এই অবস্থায় যদি অফ ডিউটিতে কাজ করতে হয় তবে বিষয়টা কেমন হবে? ধরুন একজন শিক্ষক, সে অন ডিউটিতে থাকছে, মানে তার স্কুলে সে ডিউটি দিচ্ছে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এই 4টে বাজার সাথে সাথেই সে যে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে এমন তো নয়, তার বেরোতে বেরোতে 4:30 5টা হলো। এরপর সে অফ ডিউটি হলো, আর এই অফ ডিউটিতে সে এবার তার এলাকার ওই ভোটারদের বাড়ি বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করবে। এখানে এক নয় একাধিক প্রশ্ন উঠছে। প্রথম প্রশ্ন উঠছে কর্মদক্ষতার। একটা মানুষের কাজ করার যে ক্ষমতা তা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকে, তারপর ক্লান্তি গ্রাস করে। একজন শিক্ষক সে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত বিভিন্ন ক্লাসে ক্লাস নিচ্ছেন, তারপর তো সে বাড়ি যাবেন, রেস্ট করবেন, কিন্তু না, তাকে এবার অফ ডিউটিতে এই SIR এর কাজ করতে হবে। সুতরাং এখানে প্রথম যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে কর্মদক্ষতার, অর্থাৎ কর্মদক্ষতার অভাব তৈরি হবে না তো? নির্ভুল কাজ নিয়ে সেক্ষেত্রে প্রশ্ন থাকার সম্ভাবনা থাকছে নাকি? তার কারণ একটা মানুষ যদি ক্লান্তি নিয়ে কোনো একটা কাজ করে, সেই কাজে ভুল হয়ে যাবার সম্ভাবনা তো প্রবল।
এর পাশাপাশি আবার এই কম সময়ের মধ্যে, অর্থাৎ একটা মানুষ 5টা থেকে এই SIR এর কাজ শুরু করলো, কতক্ষণ পর্যন্ত করবে, করা সম্ভব? ওই সকাল 10টা থেকে 4টে পর্যন্ত ডিউটি দেওয়ার পর হয়তো সে রাত্রি 8টা পর্যন্ত করলো, কিন্তু যে কম সময়ে বিরাট সংখ্যক ভোটারদের বাড়িতে গিয়ে গিয়ে এই কাজটা করতে হবে, তা কি সত্যিই নির্দিষ্ট সময় শেষ করা সম্ভব হবে? প্রশ্নটা কিন্তু সেখানেও তৈরি হচ্ছে। যদি কেউ নির্দিষ্ট সময়ে এই কাজ শেষ করতে না পারে তবে কি হবে? খুব স্বাভাবিকভাবেই এই কারণগুলোর জন্যই বিএলওরা রীতিমতো আজকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা মূলত তিনটি দাবি জানিয়েছেন। কি তাদের দাবি? তাদের প্রথম এবং প্রধান দাবি হচ্ছে তারা অন ডিউটিতেই কাজ করতে চাইছেন। কথা তারা বারবার বলে আসছেন, বিশেষ করে শিক্ষক যারা রয়েছেন তারা বারবার বলে আসছেন। তাদের কাছে এই একটা টানাপোড়েন অবশ্যই থাকছে যে তাদের স্কুলগুলোতেও যেমন দায়িত্ব পালন করতে হবে, আবার এই SIR এর কাজেও তাদেরকে কিন্তু দায়িত্ব পালন করতে হবে। এই দোটানার মধ্যে থেকে তাদেরকে এই গোটা বিষয়টা কিভাবে পরিচালিত করতে হবে সেটা তারা নিজেরা নির্ধারণ করবেন। এইবার যদি on duty R of duty দুটোই ডিউটির জায়গায় চলে যায়, তাহলে তো তাদের শরীরের একটা বিষয় রয়েছে, ক্লান্তির একটা বিষয় রয়েছে, সুস্থ অসুস্থতারও বিষয় রয়েছে। খুব স্বাভাবিকভাবেই তারা চাইছে সে কারণে অন ডিউটিতেই কাজ করবেন, অর্থাৎ সপ্তাহে 6টা দিনের মধ্যে 3টে দিন তিনি হয়তো SIR এর কাজ করলেন, 3টে দিন তিনি স্কুলকে দিলেন, এভাবে ভাগ করে নিতে পারেন কিংবা অন্য কোনো পন্থা অবলম্বন করতে পারেন। দ্বিতীয় তাদের দাবি কি? তারা যে এই SIR করতে যাবেন তাদের সঠিক নিরাপত্তা দিতে হবে। তার কারণ SIR নিয়ে গোটা রাজ্যের রাজনীতি যেভাবে উত্তপ্ত হয়ে রয়েছে, তাতে নির্দিষ্ট কোনো ব্যক্তির বা ভোটারের নাম যদি বাদ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়, তাহলে সেখানে যে জটিল পরিস্থিতি তৈরি হবে না তাকে বলতে পারে। ফলে তখন ওই বিএলওদের নিরাপত্তা কে দেবেন? এ প্রশ্নটা বহুদিন আগে থেকেই বিএলওরা তুলে আসছেন। ফলে আজকে এই প্রশিক্ষণের শেষ দিনে তারা কিন্তু সেই নিরাপত্তার দাবিটাকেই আবার উত্থাপন করেছেন। এরপর আরও একটি দাবি তারা সংযোজিত করেছেন, সেটা কি? আর তা হলো, যদি কোনো বিএলওর ক্ষেত্রে ভোটারের সংখ্যা 1300-র বেশি হয়, অর্থাৎ কোনো একজন বিএলওকে 1300 বেশি ভোটারের বাড়িতে গিয়ে ওই এনুমারেশন ফর্ম দিতে হয়, তাহলে সেক্ষেত্রে তারা বলছেন যে তাদের সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্স দিতে হবে।
এই গোটা দাবি সম্মিলিত একটি চিঠি তারা কমিশনকে দিয়েছেন। কমিশন সেই চিঠি আবার দিল্লিতে পাঠাচ্ছেন এবং তারপর কি হবে সেটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন।
In writing on duty declare করতে হবে, তবেই আমরা SIR এ কাজ করবো, আদারওয়াইজ করব না।
যারা মহিলারা আছে, ধরুন ওই পার্টে নেই অন্য পার্টে আছে যারা রয়েছেন, তাদের যদি কোনো ঝামেলার সম্মুখীনও হতে হয় তাদের জন্য সিকিউরিটিটা কি আছে? আমরা তো মহিলা, তাদের জন্য কি সিকিউরিটি আছে? আর আমাদের অন ডিউটি মাস্ট। আমরা স্কুল করে তারপরে এই এক মাসের মধ্যে এতটা কাজ করা আমাদের পক্ষে সম্ভব নয়।
এবার প্রশ্ন যে ওই 4 তারিখের আগে যদি কমিশনের তরফে সদুত্তর না পাওয়া যায় তবে কি হবে? আর যদি কমিশন দাবি না মানে তাহলেই বা কি হবে? গোটা বিষয়টি কি তবে ওই রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে চলেছে শাসকের কাছে? মোকাবেলায় বিরোধী শিবিরের কৌশল কি? যদি সত্যি বেঁকে বসেন বিএলওরা, এমনটা হলে কমিশন কিছুটা চাপে পড়তে পারে, বিলম্বিত হতে পারে গোটা প্রক্রিয়াটি, পিছিয়ে যেতে পারে নির্দিষ্ট তারিখগুলি। তবে গোটা প্রক্রিয়া সুষ্ঠুভাবে করার জন্য আবার কমিশন বিএলওদের দাবি মেনে প্রয়োজনীয় ব্যবস্থাও নিতে পারে। ইতিমধ্যে নিরাপত্তা নিয়ে কমিশনের তরফে বিএলওদের আশ্বস্ত করা হয়েছে, কিন্তু মৌখিক আশ্বাসে বিশ্বাস করতে নারাজ বিএলওরা। অন্যদিকে SIR যে এই মুহূর্তে বাংলার রাজনীতির প্রধান ইস্যু, তার আমার বলার কোনো অপেক্ষা রাখে না। আর এখানেই কৌশল পাল্টা কৌশলের খেলা শুরু হয়েছে। রাজ্যের শাসক এবং বিরোধী শিবির উভয়ই কিন্তু নেমে পড়েছে ময়দানে। শাসক ইতিমধ্যেই প্রচারে নেমে পড়েছে। যেদিন থেকে ওই বিএলওদের বাড়ি বাড়ি যাওয়ার কথা, সেদিন থেকে মানে ওই 4 তারিখ SIR নিয়ে বা SIR এর বিরোধিতায় পথে নামতে চলেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে থাকবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগে রাজ্যের প্রতিটি জায়গায় শুরু হয়েছে তৃণমূলের প্রচার। প্রত্যেকটি পুরসভা অঞ্চলে, প্রত্যেকটি বুথে বুথে, প্রত্যেকটি পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রীতিমতো মাইকে প্রচার করা হচ্ছে এই SIR নিয়ে। সেখানে কি বলা হচ্ছে? সেখানে যা বলা হচ্ছে তা হলো, এই SIR নিয়ে মানুষ যে আতঙ্কিত, মানুষ যে বিভ্রান্ত হচ্ছে, সেই মানুষকে সহায়তা দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নির্দিষ্ট ওয়ার্ড অফিসে বা নির্দিষ্ট স্থানে একটি করে ক্যাম্প করা হচ্ছে। আপনারা সেই ক্যাম্পে আসুন, 2002-এর তালিকায় আপনার নাম আছে কিনা সেটা তারা দেখে দেবেন, যদি না থাকে তার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা তারা আপনাদেরকে বলে দেবেন। এখানেই কিন্তু তারা থামছেন না। এর পাশাপাশি এই গোটা SIR প্রক্রিয়ার জন্য মানুষ বিভ্রান্ত হচ্ছেন, মানুষ যে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন, আতঙ্কিত হয়ে পড়েছেন, এই টোটাল বিষয়টাকে তারা রাজনৈতিক ইস্যু করে সমগ্র বিষয়টির জন্য বিরোধী শিবির তথা কেন্দ্রের শাসক শিবির বিজেপির দিকে আঙুল তুলছেন। রাজনৈতিক খেলাটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। অর্থাৎ রাজ্যের শাসক দল SIR-কে সামনে রেখে একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছেন যে মানুষের মধ্যে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, একটা অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হয়েছে, এই সব কিছুর জন্য দায়ী ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি। এই ন্যারেটিভে মানুষ কতটা বিশ্বাস করবে বা করবে না সেটা পরের প্রশ্ন, আদৌ করবে কিনা সেটাও পরের প্রশ্ন। কিন্তু ক্রমাগত মাইকিং, ক্রমাগত এই বার্তা যে ছড়িয়ে দেওয়া হচ্ছে রাজ্যের শাসক দলের তরফ থেকে, এবং সেটা তাদের রাজনৈতিক কৌশল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে আবার মতুয়াদের জন্য আগামী 5ই নভেম্বর ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আমরণ অনশনে বসার হুমকি দিয়েছেন তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর। শনিবারই তিনি জানিয়েছেন, SIR চালু হলে রাজ্যের প্রায় 2 কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, যার মধ্যে প্রায় 95%ই মতুয়া সমাজের মানুষ। তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশনের তরফে SIR ঘোষণার পর থেকেই উদ্বাস্তু এবং মতুয়া সমাজের একাংশ সিএ এর ফর্ম পূরণের জন্য বিভিন্ন কেন্দ্রে ছুটে যাচ্ছেন। ঠাকুরবাড়ি এলাকায় প্রতিদিন দেখা যাচ্ছে দীর্ঘ লাইন।
ভারতবর্ষের নির্বাচন কমিশন বিভিন্ন জায়গায়, তার সঙ্গে আমাকে বাংলাদেশ SIR যেটা করছে, তাতে আমাদের বুথ লেভেলের সমীক্ষায় তাতে আমাদের প্রচুর ভোটার যারা আমাদের বিশেষ করে ওপার বাংলার মানুষ এবং মতুয়া সমাজের মানুষ এবং যারা ওপার বাংলা থেকে এসছে, 2002 সালের পরে যে ডেটটা তারা ধরেছে তাতে আমাদের লোকের প্রচুর মানুষের ভোট থাকে। আমরা তার জন্য সাধারণ মানুষ এবং মতুয়া ভক্তদের জন্য যারা ওপার বাংলা থেকে এসছে তাদের জন্য আজকে আমাদের এই লড়াই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে মিটিং করে সিদ্ধান্ত হয়েছে যে আমরণ অন্বেষণে আমরা 5 তারিখ থেকে ঠাকুরবাড়িতে বড়মার ঘরের সামনে তারা সেখানে ধর্নায় বসবে।
এর মোকাবিলায় বিজেপি কি করবে এখনো পর্যন্ত সে বিষয়ে কোনো সুনিশ্চিত মন্তব্য পাওয়া যায়নি। বিজেপি এই সিএএ ক্যাম্পগুলো বিভিন্ন সীমান্তবর্তী জেলাগুলোতে অনুষ্ঠিত করছে বটে, কিন্তু সেটাও কি খুব দেরিতে শুরু হয়েছে বলে মনে হচ্ছে না? কারণ এই সিএ ক্যাম্প যদি বিজেপি অনেক আগে থেকেই করত, ইতিমধ্যে SIR ঘোষণার আগে যদি এই সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষকে সিএএ ফর্ম ফিল আপ করিয়ে নাগরিকত্বের সার্টিফিকেট তারা হাতে পৌঁছে দিতে পারত, তাহলে তো আজকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই অভিযোগও তাদের করা যেত না, বা মমতা বালা ঠাকুরকে অনশনের ডাক দিতে হতো না, তাই নয় কি?
একদিকে যখন মমতাবালা ঠাকুর এই কথা বলছেন, তখন আবার সীমান্ত নিয়ে মন্তব্য করে রীতিমতো বিতর্কে জড়িয়েছেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। তিনি কি বলেছেন? বিজেপি ক্ষমতায় এলে সীমান্তের কাঁটাতার তুলে দেওয়ার কথা বলেছেন তিনি। ভাবুন,
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না।
খুব স্বাভাবিকভাবে জগন্নাথ সরকারের এই মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছে, যা নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও পরে তার মন্তব্যের আবার পাল্টা ব্যাখ্যাও দিয়েছেন জগন্নাথ বাবু, কিন্তু যে ব্যাখ্যা দিয়েছেন তাতেও তৈরি হয়েছে একাধিক প্রশ্ন। খেয়াল করে দেখুন, জগন্নাথ বাবু বলছেন যদি বিজেপি এই বাংলায় সরকারে আসে তাহলে বাংলার উন্নয়ন হবে। খুব ভালো কথা। তিনি এরপর বলছেন যে বাংলায় এত উন্নয়ন হবে, সেই উন্নয়ন দেখে ওপার বাংলার মানুষ আর ওপার বাংলায় থাকবেন না, তারা এপার বাংলার সঙ্গে মিশে যেতে চাইবেন। তিনি উদাহরণ টেনেছেন বালুচিস্তানের, উদাহরণ দিয়েছেন আফগানিস্তানের। ভাবুন একবার। কিন্তু খুব পরিষ্কার কতগুলো প্রশ্ন উঠছে নাকি তার এই বক্তব্যের মধ্যে দিয়ে। প্রথম কথা হচ্ছে যে বিজেপির একজন সাংসদ হয়ে সীমান্তের কাঁটাতার তুলে দেওয়ার কথা তিনি কিভাবে বলছেন, এই প্রশ্ন যেমন উঠছে, ঠিক তার পাশাপাশি এই প্রশ্ন উঠছে যদি বিজেপি এই বাংলায় শাসনে এলে ওই কাঁটাতারের আর প্রয়োজন না থাকে, তবে অনুপ্রবেশকারীদের ধরে ধরে ফেরত পাঠানোর কি দরকার? কি দরকারের এই SIR এর? কেনই বা কাঁটাতারের জন্য রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে রাজ্য সরকারের দিকে অভিযোগ শানাচ্ছে বিজেপি? সবটাই কেমন গুলিয়ে যাচ্ছে নাকি? এর আগে SIR এ কার লাভ কার ক্ষতি এই শীর্ষক এপিসোডে বলেছিলাম, SIR নিয়ে লাফালেও বিরোধী বিজেপির কাছে গোটা বিষয়টা বুমেরাং হবে না তো। আর সময় যত এগোচ্ছে ততই আমরা যেটা দেখতে পাচ্ছি তা হলো এই আলটপকা মন্তব্য কোথাও কি বিপাকে ফেলছে বিরোধী বিজেপিকে। একদিকে তারা এটা অনুধাবন করছে যে SIR করে এ বাংলায় অনুপ্রবেশকারীদের সরাতে গিয়ে তাদের নিজস্ব যে ভোট ব্যাংক, অর্থাৎ মতুয়া ভোট ব্যাংক, সেই মতুয়া ভোট ব্যাংকও কিন্তু তার আওতায় চলে আসছে। ফলে সেইটা কিন্তু তাদের কাছে একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যেই মাথা ব্যথার কারণকে এবার ইস্যু করতে চলেছেন মমতাবালা ঠাকুর। তাহলে খুব স্বাভাবিকভাবেই আজকের এই SIR আবহে রাজনৈতিকভাবে ফায়দাটা লুটছে কে বা কারা? SIR প্রয়োজন আছে, 100 বার প্রয়োজন আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে ভারতবর্ষের নাগরিক তার নাম যেমন ভোটার তালিকায় থাকবে, একজনও বৈধ ভোটারের নাম যেমন ভোটার তালিকা থেকে বাদ যাবে না, এটাও যেমন ঠিক, ঠিক তার পাশাপাশি এটাও ঠিক যে অন্য দেশের নাগরিকরা কেন ভারতের ভোটার তালিকায় নিজেদের নাম তুলতে পারবে, কেন অন্য দেশের নাগরিক এ বাংলার ভোটার হয়ে থাকবে, এ বাংলার ভোটে ভোট দেবে কেন? এটা তো হতে পারে না। দেশের প্রধানমন্ত্রী খোদ যেখানে অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন, তিনি বারবার বলছেন যে এই অনুপ্রবেশটা একটা ষড়যন্ত্র এবং যার ফলে দেশের যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফি পরিবর্তনের চক্রান্ত চলছে। সেখানে দাঁড়িয়ে কাঁটাতারের বেড়া তুলে দেওয়াটা কতটা যুক্তিসঙ্গত কথা আমার তো জানা নেই। ঠিক তার পাশাপাশি খুব স্বাভাবিকভাবেই এই সামগ্রিক পরিস্থিতিতে রাজ্যের শাসক দল, যাদের বিরুদ্ধে এক নয় একাধিক অভিযোগ, শিক্ষক নিয়োগ দুর্নীতিতে অভিযোগ, খাদ্যের চাল চুরির ক্ষেত্রে অভিযোগ, একাধিক ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, সে সমস্ত অভিযোগ যেন কোথাও ভ্যানিশ হয়ে গেল নাকি? রাজ্যের বিরোধী শিবির যেই ইস্যুগুলোকে সামনে রেখে রাজ্যের শাসক দলকে বিঁধতে পারত, সেটা কি কোথাও হাতছাড়া হয়ে গেল এই SIR প্রসঙ্গ আসার কারণে? কোথাও কি তবে SIR বুমেরাং হয়ে গেল রাজ্যের বিরোধীদের কাছে, বিশেষ করে বিজেপির কাছে, আর বাড়তি অক্সিজেন পেয়ে গেল রাজ্যের শাসক দল? এর উত্তর অবশ্য সময় বলবে। আজ এ পর্যন্তই, নমস্কার।